মোহতারাম হাজিরিন, দুনিয়াতে যত মানুষ আছে, যত ধর্মের মানুষ আছে, সমস্ত মানুষের মধ্যে সমস্ত কিছু নিয়ে যদি মতভেদ থাকে, মত পার্থক্য থাকে, একটা জিনিস নিয়ে কারো মধ্যেই মতভেদ নাই। মোহতারাম হাজিরিন, দেখেন, দুনিয়াতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যত ধর্মের মানুষ আছে, পৃথিবীতে এমনও মানুষ আছে, এমনও ধর্মের মানুষ আছে যারা কিনা 33 কোটি খোদা মানে, 33 কোটি। কিন্তু মোহতারাম হাজিরিন, ওই ব্যক্তিকে যায় যদি আপনি বলেন যে ভাই, তুমি তো এক আল্লাহকে আল্লাহ মানো না, এক রসুলকে রসুল মানো না, তুমি 33 কোটি খোদার ইবাদত করো, আচ্ছা বলো তো, একদিন তো মৃত্যুবরণ করতে হবে, তুমি কি এই কথাটা বিশ্বাস করো? সে এক বাক্যে বলে দিবে, হ্যাঁ আমি এটা বিশ্বাস করি, একদিন মৃত্যুবরণ করতেই হবে, করতেই হবে। এভাবে দুনিয়ার যত মানুষ আছে, নাস্তিক, আস্তিক, কাফের, মুশরিক, হিন্দু, মুসলমান, সবাইকে যদি আপনি এক এক করে প্রশ্ন করেন যে ভাই, একদিন মৃত্যুবরণ করতেই হবে, এটা কি তুমি বিশ্বাস করো? সবাই সব কিছুর মধ্যে সবার মতভেদ থাকলে, মত পার্থক্য থাকলে, একটা বিষয়ের মধ্যে সবাই একমত যে হ্যাঁ আমি এটা বিশ্বাস করি, একদিন মৃত্যুবরণ করতেই হবে। কিন্তু এজন্য মুহতারাম হাজিরিন আসেন, মৃত্যু আসার আগেই আপনাকে শুধরাতে হবে। মৃত্যু আসার আগেই মৃত্যুর পরের সামানা, মৃত্যুর পরে কিভাবে আপনি বসবাস করবেন সেই জিনিসপত্র গুছাতে হবে। এজন্য আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানি, রসুলের তরিকা অনুযায়ী চলি, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করবেন।